হানগুকে ওসিগুক সার্ভিস, ওসিগুক মানে কি ভাই? Korean পোস্ট অফিসের সেবা। আসেন, বলছে ওসিগুক পোস্ট অফিসের হারুন মানে কি ভাই? ভিন্ন, সারামেগে লোককে, পোস্ট পোস্ট অফিসের মাধ্যমে থারুন ভিন্ন লোককে ফিয়নজি, এই যে হিট কিওয়ার্ড, চিঠি, মুনসো মানে মেসেজ বা কাগজ, আমরা মুনসো দ্বারা কাগজ বা ডকুমেন্টস দিলাম, কাগজ, সোফো পার্সেল দুং ইত্যাদি বোনেল থিনুন পাঠানোর ইয়ং হানুন ব্যবহার করার খোদ মানে স্থান। কি বুঝলেন বলেন তো? পোস্ট অফিস কাকে বলে ভাই? যে পোস্ট অফিস হলো এমন একটা বিষয় যে ভিন্ন লোককে, মানে আমার থেকে অন্য একটা লোকের কাছে চিঠি, মেসেজ বা কাগজপত্র, পার্সেল ইত্যাদি পাঠানোর সময় ব্যবহার করার স্থানকে পোস্ট অফিস বলা হয়। সবাই ক্লিয়ার না ভেজাল আছে ভাই? এতটুকু বুঝছেন সবাই? দ্রুত শেষ করে দিচ্ছি।
স্যার। জি স্যার, বুঝতে
উইগুগে, উইগুগে মানে কি ভাই?
বুঝতে পারছি স্যার।
বিদেশে মূলগন মানে দ্রব্য, বনেল থুনুন পাঠানোর সময়ে, পাঠানোর সময় খুকজে থুকুক
দোস্ত।
국제
মানে কি? ইএমএস। হ্যাঁ, খুকজে থুকুক হইলো এই যে ইএমএস এক্সপ্রেস আন্তর্জাতিক মেইল সার্ভিস সেবা, সবিসু মানে সেবা, বিদেশে ইয়ং হাইম্যান ফিওরলি মানে কি সুবিধা।
EMS।
আপনারা যদি বিদেশে কোনো কিছু পাঠাইতে চান সেক্ষেত্রে আপনি এটা কি ব্যবহার করবেন? ইএমএস, যেটা খুকজে থুকগুপ বলা হয়। ইএমএস রো ওপিয়ন বনেমিয়ন, বনেমিয়ন মানে কি ভাই? পাঠালে। যদি আপনারা কিসে পাঠালে? ইএমএস এর মাধ্যমে বারুত, এটা তো দ্রুত, আনজন মানে নিরাপদ। কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, যে ইএমএস এর মাধ্যমে পাঠালে কি হবে? যে আনজন নিরাপত্তা এবং কি দ্রুততার সাথে বাতনুন ছাড়ামাকে জলদান, জলদান মানে পৌঁছাইয়া দেয়, যেটা দোসাক বলে আর কি, পৌঁছাইয়ে পৌঁছাইয়ে দেয়। তাহলে আমরা এটা বলতে পারি থোসাক, থোসাক মানে পৌঁছানো, জলদান এইলে কিন্তু হিট কিওয়ার্ড, জলদান মানে পৌঁছানো, পৌঁছিয়ে দেয় আর কি, পৌঁছাইয়ে দেয়, পৌঁছাইয়ে দেয়। আচ্ছা, অনলাইন শিলসি, অনলাইন মানে ইংলিশে যেটা বলি আমরা অনলাইন, যেটা আপনার আমার জীবনের এখন সমস্ত যে অনলাইন শিল শিগান মানে সঠিক তথ্য আর কি, সঠিক তথ্য বেদাল সাং হয় এবং ডেলিভারির পরিস্থিতি আর কি, আমরা যে ডেলিভারি দিলাম এটার পরিস্থিতির তথ্য। জো হুই, এটা হিট কিওয়ার্ড, এটাই পরীক্ষা, জো হুই মানে চেক করা যায়। যদি আপনি আয়ের মাধ্যমে পাঠান, কি হচ্ছে ইএমএস এর মাধ্যমে কোনো কিছু পাঠান, তাহলে আপনি অনলাইনের মাধ্যমে সঠিক তথ্য এবং আপনার যে ডেলিভারির যে বিষয়টা, এটা আপনি কি করবেন? জোহুই, জোহুই, জোহুই মানে কি ভাই? চেক করতে পারেন। এখন বিষয়টা কি ক্লিয়ার না ভেজাল আছে? প্রথমে ওরা ওদের এটার পরিচয় দিল যে পোস্ট অফিস হলো এমন একটা বিষয় যা ভিন্ন লোকের কাছে চিঠিপত্র পাঠানোর স্থানকে জোহুই বলে। আর বিদেশের মালামাল পাঠানোর জন্য Korean বা কুরিয়ারটা কি ব্যবহার করে? খুকজে থুকগুপ। আর খুকজে থুকগুপ কাকে বলে? যেখানে দ্রুততার সাথে নিরাপত্তার সাথে মানুষের কাছে মালামাল দ্রুততার সাথে পৌঁছানো যায়। আর এই থুকজে থুকগুপ যদি কেউ ব্যবহার করে তাহলে কি হবে? যে কোনো সময় কি করতে হবে? তা মানে বেদালের সঠিক তথ্য আমরা চেক করতে পারবো। জো হুই মানে কি ভাই? চেক করতে পারবো। এটা হলো একটা গেল।